BTS এর টানে ঘর ছাড়া তিন কিশোরী উদ্ধার করা হয়েছে গেছে কাল গাজীপুর থেকে। এই সোশ্যাল মিডিয়ার দিকে মানুষের মন মানসিকতা, বিশেষ করে মেয়েদের, কতটা নিচ, সেটা উদাহরণ আর একটা, বুঝলেন? BTS এক কথায় বলতে পারেন বাংলাদেশ ট্রান্সজেন্ডার সোসাইটি, বললেও খারাপ হবে না কিন্তু। হ্যাঁ, তাদের টানে ঘর ছাড়া তিন কিশোরী 6-9 মাস আগে এরকম একটা ঘটনা ঘটছে বাংলাদেশের মাটিতে। হ্যাঁ, বাইরের রাষ্ট্র না কিন্তু, বিশেষ করে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার সব কিছু। একটা সময় ছিল মানুষ পরিশ্রম করে ভাইরাল হইতো, হ্যাঁ, পরিশ্রম করে তার মেধার মাধ্যমে। আজকাল সেটা দরকার নাই, সোশ্যাল মিডিয়ায় আসবেন, গালাগালি করবেন, ব্যাস। কিছু মেয়েরা তো শরীর দেখাবে, শরীর দেখালেই ভাইরাল হয়। কথাগুলো সত্যি, কিছু মানুষের তিতা লাগবে। হ্যাঁ, সত্যি কথা, মানুষের তিতা লাগবে, কারণ সমাজ সত্যটা নিতে পারে না আজকাল। কিছুদিন আগে একটা ছেলে ভাইরাল হওয়ার নেশা তার 5 লাখ টাকার বাইক জ্বালাই দিছে। হ্যাঁ, 5 লাখ টাকার বাইক জ্বালাই দিছে। অনেক মধ্যবিত্ত ঘরের ছেলের স্বপ্ন যেটা, একটা বাইক কিনবে জীবনে, সেই বাইক জ্বালাই দিছে শুধু ভাইরাল হওয়ার নেশায়। কিছু মেয়ে দেখবেন টিকটকে আজকে শরীর দেখায়, গাইলে গেলি করে, ওকে খ্যাত বলে, ওকে ছোট লোক বলে, ওকে বস্তি ছেলে বলে, ওকে চুল কালার করে না, বলে কি সব ভাইরাল হওয়ার নেশায়। আর কিছু ইয়াং পোলাপান আছে, তারাই এগুলো দেখে এবং সোশ্যাল মিডিয়ায় এগুলার যে বাজে একটাই এগুলো ছড়ায়।